২৩শে জানুয়ারির সকালবেলার দৃশ্য। ২৩শে জানুয়ারী আপনারা সকলেই জানেন নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। স্বাধীনতা সংগ্রামে ওনার অবদান অনস্বীকার্য। আজকে ওনার জন্মদিন। এসেছি গয়েশপুরে, একটা স্কুলে এসেছি প্রোগ্রামে, পতাকা উত্তোলন আছে। আর এই গয়েশপুরের ভেতরে পেয়ারা বাগানে ঢুকেছি। আরও 15 মিনিট আগে ঢুকেছিলাম, ওই 15 মিনিট আগে কুয়াশা আরও আচ্ছন্ন ছিল, এখন তবু একটু দেখা যাচ্ছে। সুন্দর একটা দৃশ্য, পুরো রাস্তা কুয়াশায় ঢেকে গিয়েছে। যখন বাইক চালাচ্ছিলাম মানে নেহরে পুরো ভরে গিয়েছিল। আমার মানে জিন্সের প্যান্ট থেকে শুরু করে সোয়েটার থেকে শুরু করে হাতের গ্লাভস থেকে শুরু করে পুরো নেহরে ভরে গিয়েছিল। সকালবেলাটা দারুণ উপভোগ করলাম, কারণ অনেক দিন বাদে সকালবেলা ঘুম থেকে উঠলাম, মানে এত ভোরবেলায়। বাড়ি থেকে বেরিয়েছিলাম 6:30 হবে, সেই সময় তো কিছু দেখাই যাচ্ছিল না। বাইক চালাচ্ছিলাম 10:15-তে চালাচ্ছিলাম, 15ও উঠছিল না, মানে সামনে কিছুটা দূরে কিছুই দেখা যাচ্ছে না, এতটা কুয়াশা। আপনাদের ওখানে কেমন দৃশ্য অবশ্যই বলবেন। সকালবেলা কারোর ওঠার অভিজ্ঞতা আছে কি না? আমি জানি অনেকেরই সকালবেলা ওঠার অভিজ্ঞতা রয়েছে। আর মনোরম দৃশ্য। আর যারা সকালবেলা ওঠে তাদের শরীর স্বাস্থ্য এমনিও ভালো থাকে শুনেছি, কিন্তু আমি একটু লেট করে ঘুমোই, তাই সকালবেলা ওঠা অতটা হয় না। তবে সত্যি কথা বলতে ২৩শে জানুয়ারির সকালবেলা দারুণ উপভোগ করলাম। আর এতটা কুয়াশা আচ্ছন্ন পেয়ারা গাছ চারিদিকে, আর সুন্দর একটা জায়গা, সুন্দর জায়গা মানে সুন্দর জায়গা যেটাকে বলে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চারিদিকটা, সত্যি মানে অপরূপ। শীতকালের সকালবেলা ঘুম থেকে ওঠাটা একটু কষ্ট হয়ে যায়, তবে একবার উঠে গেলে ভালো লাগে। আজকে যখন বাইক চালাচ্ছিলাম, মানে কি বলবো আপনাদের, এতটাই মানে কুয়াশা চারিদিকে, কিছুই দেখা যাচ্ছিল না। ভালো থাকবেন। সকালবেলা ২৩শে জানুয়ারী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আজকের দিনটা চারিদিকে দারুণভাবে উদযাপন হচ্ছে। বাঙালিদের কাছে এটা একটা বিশেষ পাওনা আজকের দিনটা, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। সকলে ভালো থাকবেন।